সুপ্রিয় দর্শক, ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে বিস্ফোরক মন্তব্য করে বিতর্কে জড়িয়েছিলেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। আর এই আবহে ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করলেন বীরভূমের তৃণমূল সাংসদ শতাব্দী রায়। ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে এবার শতাব্দী রায় যা বললেন তাতেই রাজ্য রাজনীতিতে নতুন করে হইচই শুরু হয়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন কাশ্মীরের পাহেলগ্রামের জঙ্গি হামলার ঘটনায় প্রায় ছাব্বিশ জন নিরীহ ভারতীয় পর্যটকের মৃত্যু হয়েছে। তারপর থেকেই ক্ষোভে ফুঁসছিল গোটা দেশ। সকলের একটাই দাবি ছিল, পাকিস্তানের বিরুদ্ধে কঠোর প্রত্যাঘাত চাই। কারণ পাকিস্তানি জঙ্গিরা কাশ্মীরে ঢুকে হিন্দুদেরকে বেছে বেছে হত্যা করেছে এবং জঙ্গিরা বলেছে, যাও মোদিকে যেয়ে বলো। আর এই আবহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কূটনৈতিকভাবে পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কঠোর পদক্ষেপ নিয়েছিল, যাতে করে একেবারে কোণঠাসা হয়ে পড়েছিল গোটা বিশ্বে পাকিস্তান। তারপরেও ভারতবাসীদের মনে যেন শান্তি নেই। সকলের একটাই দাবি ছিল, পাকিস্তানের বিরুদ্ধে সরাসরি কঠোর প্রত্যাঘাত চাই। আর এই আবহে পাকিস্তানে ঢুকে অপারেশন সিন্ধুর চালায় ভারতীয় সেনাবাহিনী। পাকিস্তানের নয়টি জঙ্গি ঘাঁটিকে একেবারে ধূলিসাৎ করে দিয়েছিল ভারতীয় সেনাবাহিনী। শুধু তাই নয়, তারপরই পাকিস্তান কিন্তু ভারতে হামলা করার চেষ্টা চালায় একাধিক ড্রোন বা মিসাইল ছুড়ে, কিন্তু ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম সমস্ত পাকিস্তানি চক্রান্তকে ধ্বংস করে দিয়েছে। পাকিস্তানের সমস্ত মিসাইলকে একেবারে আকাশেই ধ্বংস করে দেওয়া হয়েছে। এই নিয়ে কার্যত কেন্দ্রীয় সরকারের পাশেই দাঁড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে শুরু করে দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী। এক কথায় ইন্ডি জোটের সকলেই কিন্তু এই যুদ্ধ নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশে দাঁড়িয়েছে। তবে এই যুদ্ধ নিয়ে বিতর্কিত মন্তব্য করেছিলেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। তিনি ভারতীয় সেনাবাহিনীর এই সিন্ধুর অপারেশনকে একেবারে স্বাগত জানিয়েছিলেন। শুধু তাই নয়, তিনি বলেছিলেন, ভারতের সেনাবাহিনীর এই সাহসিকতাকে আমি সম্মান করি, কিন্তু যুদ্ধের নামে ভুয়ো ভিডিও ছাড়ছে বিজেপি, এমনই দাবি করেছিল মহুয়া মৈত্র, যা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে যায়। আর এবার যুদ্ধ নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন বীরভূমের তৃণমূল সাংসদ শতাব্দী রায়। বীরভূম জেলায় প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার আওতায় বেশ কয়েকটি রাস্তার সংস্কারের কাজ শুরু হতে চলেছে। এই উদ্যোগের অংশ হিসাবে বারোটি রাস্তার সংস্কারের উদ্যোগ নিয়েছে জেলা পরিষদ। কিছু রাস্তা নতুন করে পিচের প্রলেপ পড়বে, যা এলাকাবাসীর যাতায়াতের ব্যবস্থাকে উন্নত করবে। সংসদ সদস্য শতাব্দী রায় এবং স্থানীয় বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে এই বিষয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। আর সেখানেই এই বারোটি রাস্তার কাজের বিস্তারিত পরিকল্পনা হয়। আর সেখানেই ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে একেবারে বিস্ফোরক মন্তব্য করেছেন বীরভূমের তৃণমূল সাংসদ শতাব্দী রায়। তিনি নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়েছেন যে একজন সাংসদ হিসেবে নয়, ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে শতাব্দী রায়ের মন্তব্য যে আমি একজন সাংসদ হিসাবে নয়, একজন সাধারণ মানুষ হিসাবে ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে আমার প্রতিক্রিয়া হচ্ছে আমি কিছুতেই যুদ্ধ চাই না, যুদ্ধ আমি চাই না, স্পষ্ট জানিয়ে দিয়েছেন শতাব্দী রায়। যুদ্ধতে দুই দেশেরই ক্ষতি হয়, যুদ্ধতে সাধারণ মানুষের ক্ষতি হয়, তাই আমি ব্যক্তিগতভাবে একেবারেই যুদ্ধ চাই না, যুদ্ধ আমার পছন্দ নয়, যুদ্ধতে সাধারণ মানুষেরই ক্ষতি হয়, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন বীরভূমের তৃণমূল সাংসদ শতাব্দী রায়। তিনি বলেছেন যে আমরা অনেকটা এগিয়ে রয়েছি, কেউ আমাদের থেকে অনেক নিচে রয়েছে, তাদের হারাবার কিছু নেই। যদিও তিনি পাকিস্তানের নাম করেনি, কিন্তু পাকিস্তান আমাদের থেকে অনেক ছোট রাষ্ট্র, আমাদের থেকে অনেক পিছিয়ে রয়েছে, তাদের হারাবার কিছু নেই। তাদের সঙ্গে যদি আমরা যুদ্ধ করি তাহলে হয়তো আমরা চারশো থেকে একশোয় নেমে যেতে পারি এবং তারা একশোতেই রয়েছে। সেক্ষেত্রে যুদ্ধ যদি করা হয় তাহলে কিন্তু দুই দেশেরই ক্ষতি হবে এবং সাধারণ মানুষের ক্ষতি হবে। সেক্ষেত্রে আমি একজন সাংসদ হিসাবে নয়, ব্যক্তিগতভাবে আমি যুদ্ধ একেবারেই পছন্দ করি না, এমনই বিস্ফোরক দাবি করেছেন বীরভূমের তৃণমূল সাংসদ শতাব্দী রায়। কিন্তু তাকে এই নিয়েও প্রশ্ন করা হয়েছিল যে পাকিস্তানের জঙ্গিরা ভারতবর্ষে ঢুকে, কাশ্মীরের পাহেলগ্রামে ঢুকে বেছে বেছে হিন্দু মহিলাদেরকে হত্যা করলো, গুলি করে মারলো, হিন্দু মহিলাদেরকে বিধবা করে দিল, তাহলে কি পাকিস্তানি জঙ্গিদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবে না ভারত সরকার? এইরকম একটি পদক্ষেপ, এইরকম একটি প্রশ্ন কিন্তু তৃণমূল সাংসদ শতাব্দী রায়কে করা হয়েছিল। এর পরিপ্রেক্ষিতে কি পাল্টা পাকিস্তানে কোনো কঠোর পদক্ষেপ করা হবে না? তারপরেও তিনি একই কথা বলেন যে যুদ্ধ মানে দুই দেশেরই ক্ষতি, আমি তো বললাম। তারপর বিষয়টিকে এড়িয়ে যান। এই বিষয় নিয়ে আর সেই রকম কোনো কিছু বলেননি শতাব্দী রায়। আর এই নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শুরু হয়ে গিয়েছে জোর জল্পনা। তবে এই রাস্তা সংস্কারের কাজে প্রায় পঞ্চাশ কোটি টাকার প্রকল্পের একটি রাস্তার কাজ শুরু হবে এবং দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর এর মধ্যে কাজ শেষ করার কথা লক্ষ্য রাখা হয়েছে। এছাড়াও একুশটি রাস্তা সংস্কারের জন্য অনুমোদন পাওয়া গিয়েছে, যার মধ্যে বারোটি শতাব্দী রায়ের সংসদীয় এলাকার অধীনে রয়েছে। নতুন রাস্তা নির্মাণের জন্য প্রায় একশো কুড়ি কোটি টাকা খরচ হবে। এই উদ্যোগের মাধ্যমে বোলপুর সিউড়ি অঞ্চলের বিভিন্ন রাস্তা নতুন করে তৈরি এবং সংস্কার হবে। এছাড়া বীরভূমের অন্যান্য রাস্তা, বিশেষ করে দুর্ঘটনা প্রবল এলাকায় করিদ্ধ থেকে পাঁচ কাটা যাতায়াত এর রাস্তাও সংস্কারের প্রক্রিয়া রয়েছে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। তবে ব্যক্তিগতভাবে নিজের অবস্থান স্পষ্ট করে দিয়েছেন তৃণমূল সাংসদ শতাব্দী রায়। তিনি নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, আমি একজন সাংসদ হিসাবে নয়, আমি একজন সাধারণ মানুষ হিসাবে বলছি, যুদ্ধ আমার পছন্দ নয়। যুদ্ধ করলে দুই দেশেরই ক্ষতি হবে, দেশ অনেকটাই পিছিয়ে যাবে, এই মন্তব্য করেছেন কিন্তু শতাব্দী রায়। তবে কাশ্মীরের যে মহিলাদেরকে মহিলাদেরকে বিধবা করা হলো এবং মহিলাদের সামনে তার স্বামীদেরকে হত্যা করা হলো, তার কি কোনো প্রতিশোধ নেওয়া হবে না? এই বিষয় নিয়ে সেই রকম কোনো কিছু বলতে চাইনি বহরমপুরের সরি বীরভূমের তৃণমূল সাংসদ শতাব্দী রায়। দর্শক, শতাব্দী রায়ের এই মন্তব্য নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।